হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। ঘুমের থেকে একটা কাপড় ভিজাইলাম কিছু, আর এখন সকালের খাবার এদিকে বসাইলাম। কাবলি চানা আর আলুটা সিদ্ধ বসাইছি, ঘুগনি বানাবো আর লুচি ভেজা দেবো। তো এদিকে চা করলাম, আরও দিলাম, আমিও নিলাম। চাটা খাইয়া সকালের খাওয়াটা এখন ধুমধাম করুম, কইরা পরে কাপড়গুলি ধুমু, যেগুলি ভিজাইছি, চেয়ারের ঢাকনা এসব এগুলা ভিজাইছি, পর্দা। আজকে রোদ্রুটাও কম, রোদের জোরটা কম, আজকে রোদ্রুটাও একটু কম আছে।
তো বন্ধুরা এদিকে মশলা রেডি করে নিলাম ঘুগনি বানানোর জন্য। এখন ঘুগনিটা আগে করে নিই, চানাটা দেখানি সিদ্ধ হয়েছে কিনা। চানাও সিদ্ধ হয়ে গেছে। এখন এই চুলায় কড়াই বসাই দিই। এখানে তেল দিয়ে দিই, তো সরষের তেল দিয়েই করি। তো এখানে তেল গরম হয়ে গেছে, তো এখন মশলাটা দিয়ে দিই আগে। তো লবণটা আগে এখানে দিছি, তো একটু এখন কম দিমু, এতটুকু লবণই দিমু। আর দিমু ওইদিকে লঙ্কার গুঁড়া, এই যে লঙ্কার গুঁড়া, আর জিরা ধনিয়ার গুঁড়া, এই জিরা ধনিয়ার গুঁড়া, আর হলুদটাও দিয়া দিই। মশলাটা ভালো করে ভাজা করে নিই আগে, পরে চানাগুলি দিমু। তো এদিকে মশলা দেওয়ার জলটা দিয়া দিই। এখন এদিকে আটা ময়দা এখানে মিলানো আছে, তো ময় এটা মাইখানি লুচি ভাজু। তো এখন লবণ দিয়া একটু মন দিয়া নি।
তো এদিকে মশলাও ভাজা হয়ে গেছে। তো একদম আঁচটা কমায় রেখে ধিমি আছে এটা একদম মশলাটা ভাজা করলাম। সিদ্ধ করা জল সহ দিয়া দিই। তো এদিকে আটা ময়দাও মাখা হয়ে গেছে গা। তো একটু পরে লুচিগুলি ভাজুম। তো এদিকে লুচিগুলিও বেলা নিচ্ছি কয়েকটা, এখন ভাজা নিই এটা। তো এখানে কাগজ পেতে নিচ্ছি যাতে তেলটা টাইনা নেয়।
শুক্রান হয়ে গেলে।
তো বন্ধুরা এদিকে আমার লুচিগুলি ভাজা হয়ে গেছে। তো এখন গরম গরম লুচি সবাই খাওয়াটা দিয়া নি। সকালের খাওয়া দিয়া আমি যেমন কাপড় ধুইতে কাপড় ভিজাইছি।
ঘর দোয়ার ঝাড়ু দিলাম, দিয়া ঘরটা মুছুম। মা স্নান করতেছে, ঠাকুর পূজা দিব। এদিকে বাবুরে খাওয়াটা আগে দিয়ে নি, ও টিউশন পড়তে যাইব।
ঝোল দিবা না আমারে?
আলু দিব?
না।
ঝোল?
আরে ঝোল কত দাও, বুট দাও, ঝোল দাও খালি।
বুট দিব?
বাস।
তো সবাই খাওয়া দাওয়া হইলো, তা আগে বাসনগুলি ধুইয়া নিলাম। এখন এদিকে গ্যাস টেবিলটা মুছছি আর গ্যাসটা মুছছি। তো লুচি ভাজছি না, গ্যাসটা একদম তেল ছিটাপের অবস্থা নাই। তো প্রথমে আগে সার্ফ দিয়া মুছলাম ঘষা ঘষা মুছা। এখন এদিকে কাপড়টা ভালো করে ধুইয়া নিলাম, ধুইয়া তারপরে এখন এদিকে আবার মুছতাছি। তো বাসনগুলি ধুইয়া জল ঝরাইয়া রেকের উপরে উঠাইয়া ধুইয়া নিলাম। কেন সার্ফ দিয়া মুছলাম না, একদম ধোয়া বাসনগুলি আরো নোংরা হইব, তো এর জন্য বাসনগুলি ধুইয়া আগে উঠাইয়া ধুইয়া নিলাম। তো এখন গ্যাস টেবিল মুছুম, মুছা তারপরে খাওয়ার টেবিলটা মুছুম, মুছা কাপড় ধুমু। এক ড্রাম কাপড় ভিজেছি, কাপড়গুলি ধুইয়া তারপরে ঘর মুছুম, ঘর মুছা স্নান টান কইরা এসা রান্না করুম। নাইলে যে পরে যে স্নানের দেরি হয়ে যায়, বেলা দুইটা আড়াইটা বেজে যায়, আমার স্নানই হয় না রান্না করে ঢুকলে। তো রান্নাটা তো দেখো হয়েই যাব বন্ধুরা, যেমনিই হোক টাইম টু টাইম না হইলেও পাঁচ দশ মিনিট লেট হইব খাওয়া দিতে, কিন্তু রান্নাটা হয়ে যাবে। কিন্তু স্নানটা দেরি হয়ে গেলে না বহুত দেরি হয়ে যায় পরে। আর এখন এদিকে টাইলসগুলি যে পরিষ্কার করে মুছা নিলাম সার্ফ দিয়া, যে টাইলসগুলি যাতে গ্লেজ দেয়। সার্ফ দিয়া মুছলে পরে যে লগেরটা লগে মুছলে পরে তখন যে গ্লেজ দেয় না, তখন দেখতেও ভালো লাগে। আর গ্লেজ দিলে পরে আমি দূর থেকেই বুঝা বলাই যায় আমার মানে রান্নাঘরের টাইলসগুলি যে পরিষ্কার আছে। কেন আমার বড় ঘর থেকে আসার সময় টাইলসগুলির মধ্যে পুরো একদম মানে চকচক করে যায়, বোঝা যায় দেখলে পরে। তো এই যে খাওয়ার টেবিলটাও যে আগের দিন রাত্রে এসিড পাউডার আর সার্ফ দিয়া ঘষা ঘষা পরিষ্কার করছি। তো দেখো একদম টেবিলটাও চকচক চকচক করতেছে। এখন তো সকালের খাওয়া দিলাম না, এটার মধ্যে রেখা বাড়লাম, তো এই ঝোল ঝাল পড়ছে একটু, অনেকগুলি মুছা নিতাছি। মুছা এখন ইয়ে করুম, তোমার ঘর মোছার জন্য জল নিমু, তার আগে কাপড় ধুমু, কাপড় ধুয়ে এসে তারপরে ঘর মুছুম।
তো এখন ঘরটা মুছা নেই, কাপড় চোপড় ধুইয়া আইসা পড়লাম। তো ধুমধাম ঘর মুছো, মুছা তারপরে স্নান করুন। তো তোমাদের দাদাভাই বাজার আনতে গেছে, আর মাছটা যে বাড়িতেই রাখা হয়েছে, সকালে মাছ রেখা দিছি। তো মা পলি মাছ খায় ভালো পায়, পলি মাছই রাখা হয়েছে। তো মাছটা একবারে কাইটা কুটেই রাখছি, খালি ধুইয়া দাইয়া এখন আমি এটা মিক্সারের ভিতরে ধুইয়া এলাম। কেন স্নান টান কইরা দেখবা মাছ না ধরতে ইচ্ছা যায় না, তখন মাছের জল গায়ে ছিটলে পরে তখন মানে আরো একটা মানে কিরকম ভাব জানি লাগে। তো ঘরটা ভালো করে মুছা নিলাম। তো আজকে বালতিতে জল নিয়া, জল তো প্রতিদিনই নিয়েই মুছি, তো সার্ফ নিলাম, একটু সার্ফ দিয়া ঘরটা একটু ভালো করে মুছলাম। তো চিপা চাপা একদম পরিষ্কার করে একদম লাঠিটা ঢুকাইয়া যতটুকু অব্দি আমার হাত যায় ততটুকু অব্দি লাঠি ঢুকাইয়া মুছি। তো আমার রুমটা মুছলাম আগে, এখন মার রুমটা মুছা বারান্দাটা মুছতে এসে পড়ছি। কিন্তু আজকে বাইরে না বহুত বাতাস, দেখো কিভাবে জামা কাপড়গুলি উঠতেছে। তো দিনটা যে বৃষ্টি বৃষ্টি ভাব, এখন জানি না, এখন বৃষ্টি এখন তো মনে হয় না, বাইরেতে প্রচুর রোদ্রু। আর ভালোই হইছে, আমার উঠানে দেখো কত রোদ্রু। আর কাপড়গুলি এখানে মেলা দিলাম, তো এই রোদ্রুতে একবারে কাপড় আমার শুকায় যাবে। তো এখন বারান্দাটা মুছা হয়ে গেল, এখন রান্নাঘরটা গিয়া মুছুম। তো রান্নাঘরটা মুছলেই হয়ে যাব। তো রান্নাঘর রান্নাঘরটা গুছগাছ কইরা নিছি আগে, তো খালি মুছাটা বাকি রয়েছে। তো সকালে একবার যে নাইঠা রান্নাঘর থাকে না, সকালে একবার আমি ঝাড়ুটা দিয়ে একটু সামনাটা মুছা নিই, কেন পরে এই লাঠিটা দেয়া মুছি, লাঠিটা দেওয়া সব ঘর মুছার পরে যাইয়া রান্নাঘরটা এর লিগা দেরি পরে মুছি। তো এখন লাঠিটা ধুয়া দেয়া ওইখানে রেখে দেবো। তো এখন তাড়াতাড়ি যাই স্নানটা করে নিই, রান্নাটাও বসাইতে লাগবো, অনেকটাই বেলা হইছে।
তো বন্ধুরা স্নান টান করে এদিকে রান্নাটা বসাই দিলাম, এদিকে ভাত বসাইছি আর এদিকে বাজার নিয়ে এসেছি। তো বাড়িতেই মাছ রাখা হয়েছে, ফলি মাছ, আর এখানে আছে মাংস। তো কি এর মাংস আনছে এখন এটা দেখানি। তো মাছটা যে স্নানের আগে মাছটা ধুয়া ধুয়া গেছিলাম, মাংসটা পরে আনছে। তো এদিকে আছে পাঁঠার মাংস। তো এখন মাংসটা পরে ধরুন, তো আগে মাছটা মশলাটা কইরা নিই, মানে মশলা যা যা মাংসের মাছের মশলা একবারে কইরা নিই, কইরা তারপরে মাছটা বসামো, তারপরে মাংসটা রান্না করবো।
মাছটা তো ধোয়াই আছে। তো এই যে দেখো মাছ, তো সবটা রান্ধুম না, কালকের জন্য রেখে দেবো দুই টুকরা। কেন পলি মাছ বাবুও খায় না, তোমাদের দাদা ভাইও খায় না, খাওয়ার মধ্যে মা আর আমি খাবো। তো দুই টুকরা রেখে দিলে কালকেও হয়ে যাব গা। আর মাংস তো থাকবোই কালকের জন্য, কেন অনেকটাই মাংস আছে। দেখো আজকে দুপুরে খাইয়া রাত্রে খাইয়াও কালকে একবেলা হয়ে যাব গা। তো মাংসটার মধ্যে জল দেওয়া যাবে। তো এখন মশলাটা করে নিই।
ঠান্ডার দিনে খাইতে পারবো না একলা ফাইভ নাইনটি নাইন দিয়ে নিয়ে। হুম,
তো এইদিকে মাছটা এখন বসাই দিতেছি, মশলাও করা হয়ে গেছে, এখানে মশলাও করে নিলাম।
ফাইভ নাইনটি নাইন খাইতে পারবো না, আমি তাহলে প্যাকিং করবো দিয়া দিবে। আজকে কেএফসিতে যাবো, একটা ফাইভ নাইনটি নাইনের কাপ।
তো মাছে এদিকে হলুদ লবণটা মেখে নিই। তো এইদিকে এখন মশলাটা রেডি করে নিই। তো এইদিকে মশলা নিলাম, লবণ হলুদ একলগে দিয়ে দেবো। তো এইদিকে মাছ ভাজা হইতে হইতে আমি মাংসটাও দিয়ে নিই এখানে। তো এদিকে মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠাই আনি।
তো এখন তেলের মধ্যে মশলাটা দিয়ে দিই। তো মশলাটা হালকা ভাজা হোক, তারপরে মাছটা উঠে এখানে দিয়ে দিব। তো এইদিকে বেগুন কাটলাম, কয়েকটা বেগুনও দিয়ে দিলাম। তো বেগুনটা একদম নরম, তো তার জন্য ভাজলাম না, মশলার মধ্যে দেওয়া দিছি। তো এইদিকে মাংস ধোয়া হয়ে গেছে, এখন এটার মধ্যে মশলা মাইখা নিই, মশলা মাইখা তারপরে প্রেশার কুকারে বসামো। তো আগে সরষার তেলটা দিয়ে দিলাম, আর এখন লবণটা দিয়ে দিলাম, আর এদিকে হলুদ দিয়ে দিলাম। তো জিরা ধনিয়ার গুঁড়াটা মশলার লগে একবারে পেস্ট করে নিছি। আর এই যে হইছে মশলা, আর এদিকে মিট মশলা দিয়ে দিলাম। মাইখানে এটারে ভালো কইরা, আর আজকে যে মাংসটাও ভালো আছে, তো মাংসের মধ্যে যত মশলা ভালো কইরা মাখুম মাংস ততটাই টেস্ট হইব। যাই হোক, এখন এদিকে প্রেশার কুকারটাও বসাইয়া দিই। এদিকে প্রেশার কুকারও বসাইয়া দিছি, সরিষার তেল দিয়া দিই। তো মাংসের মধ্যে তেল দিছি, একটুখানি কম দিলাম। তো আগে আলুটা ফ্রাই করে নিই, তেলটা ভালো করে প্রেশার কুকারে একদম চারিদিক লাগাই নিই, গরম হইব। তেলও গরম হয়ে গেছে, আলুগুলি দিয়া দিই।
তো এখন এখানে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই। এই যে পেঁয়াজ, পেঁয়াজটাও হালকা ফ্রাই করে নিই। তো এদিকে দেখো, তো এদিকে আমার মাছের মশলাও ই হয়ে গেছে। তো একটু জল দিই, দিয়া মাছটা দিই, নাহলে মাছটা সিদ্ধ হইব না। তো জল বেশি দিব না, অল্পই মশলার জলটাই দিয়া দিলাম। তো এখন মাছটা এদিকে দিয়া দেবো, মাছটা দিয়া দিই। এই দুই পিস দিলাম মাথাটার মাছটা, আর বাকি তিনটা ভাজা রেখে দিলাম। কালকের জন্য থাকবো দুইটা আর এক পিস ভাজা। এখন এদিকে মাংসটা দিয়া দিই। মাংসটা ভালো করে সাতলায় নিই, তারপর ওই মশলা থাকা বাটিটার মধ্যে জল দিয়া এটা দেয়া দেবো। গ্যাসটা একটু বাড়াইয়া দিলাম, ঢাকনাটা দিয়া ঢেকে দিই। এখন মাংসের মধ্যে এদিকে জল দিয়া দিলাম। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগাইয়া দেবো। তো এদিকে কাঁকরোল নিলাম ভাজা করার জন্য, তো কাঁকরোলটা ভাজা নিই। তেলও গরম হয়ে গেছে।
ওইদিকে আমার মাংস সিটি পড়ে গেছে, ভাজাটা হইলে খাওয়া দেওয়া দেবো। তো ঘড়িটা মানে দুইটার উপরে বাজে, দেখানি কয়টা বাজে, হ্যাঁ দুইটা বাজে নাই। কি কি করো, এটা কি বানতেছে?
এই দেখো আমার নিজের টি শার্ট,
বাপরে দেখো গেঞ্জির মধ্যে কি অসীম, আর এটা সেভেন কি এটা?
নিজের জার্সি নাম্বার ক্রিকেটের।
ও বাবা রে, মানে আর্ট করতেছে। স্নান করছস?
হ্যাঁ
স্নান কর গা, যা ভাত খাবি।
ভাত চুপ পরে কোনো খিদা নেই এখন। আগে জার্সি নাম্বারটা বানাই লই পুরা।
বাপরে কি কার ফোন বাজে? নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, জল জল মানে গন্ধ নাই, জল জল মাইখে দিয়ে জল
তেল লাগবো?
দেবে।
সেই কাঁচা সরষে তেল দেবো নাকি ভাজাটাই দেবো?
হুম।
মাছটা দিয়ে দি। কি খাও মাথাটা, পিসা মিশা খাইলাম।
মাথা না আর
মাংসের ঝোল ঠিক আছে?
হুম।
হ্যাঁ পাগলা না, ওগুলা না, জিজ্ঞেস মাংসের ঝোল ঠিক আছে, তুমি কি কইছো? হুম।
মাছের ঝোল।
মাংসের ঝোল কইছি। ঠাম্মা অন্যদিকে ধ্যানে আছে, ওই জন্য ঠাম্মা বলছে মাছের ঝোল কইছি।